প্রিয় দেশবাসী, আপনারা সবাই দেখছেন যে কিভাবে ছাত্র নাগরিকের একটি গণবিস্ফোরণ হয়েছে হাইকোর্টের প্রান্তরে, কিভাবে একটি গণবিস্ফোরণ হয়েছে। আমরা দেখেছি যে আমরা আজকে আমাদের যে ছাত্র নাগরিকের অংশগ্রহণের মধ্য দিয়ে যে একটি সফল বিপ্লব হয়েছে, এই সফল বিপ্লবটিকে প্রশ্নবিদ্ধ করার জন্য আমরা দেখেছি যেই প্রধান বিচারপতি পালিয়ে গিয়েছে, সেই পালানো বিচারপতি ডিজিটাল কু করার চেষ্টা করেছে।
মাত্র সংবাদ পেয়েছে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের হাসনাত আবদুল্লাহ, উনি ছাত্রদেরকে ডাক দিয়েছেন এবং আম জনতাদেরকে ডাক দিয়েছেন হাইকোর্ট ঘেরাও করার জন্য, কারণ সেখানে ফেসিবাদের যে প্রধান বিচারপতি এখনো পর্যন্ত তার জায়গায় বহাল রয়েছে। এটা ছাত্র জনতার জন্য বা বাংলাদেশের মানুষের জন্য কোনোভাবেই সুফল নয়, বরং তাকে অতি দ্রুত তার প্রধানমন্ত্রীর যে পদত্যাগ বা যে স্থান আছে সেখান থেকে তাকে অবশ্যই বিদায় নিতে হবে। তা না হলে এই ছাত্র সমাজকে ঠেকিয়ে রাখা আসলেই কোনোভাবে সম্ভব নয়। এবং হাইকোর্টের কাছাকাছি কিংবা ঢাকার যে যে জায়গায় বসবাস করেন আপনারা অতি দ্রুত হাইকোর্টে চলে যান এবং পুরো যে হাইকোর্ট আছে সেটাকে ঘেরাও করতে হবে। এবং আলটিমেটলি একটার ই দেওয়া হয়েছে, যদিও এখন একটা বাজছে, সেটার আপডেট আমি পাচ্ছি না, কিন্তু আমি দেশে থাকার কারণে বা গ্রামে থাকার কারণে আমি সেখানে অংশগ্রহণ করতে পারছি না। তবে আপনাদের সকলকে বিনীতভাবে অনুরোধ জানাবো যে দয়া করে এখনই হাসনাত আবদুল্লাহর ডাকে সাড়া দিয়ে হাইকোর্ট ঘেরাও করুন এবং প্রধান বিচারপতি সহকারে আরও যারা বিচারপতি যারা রয়েছে তারা যেন অনতি বিলম্বে হাইকোর্ট থেকে তাদের যে প্রধান বিচারপতির যে পদ আছে সেখান থেকে তারা পদত্যাগ করে। এবং এই ভিডিওটি আপনাদেরকে বেশি বেশি শেয়ার করার জন্য অনুরোধ জানাচ্ছি।